Action.
Camera ready?
Yes.
আসলে কথা হচ্ছে আমরা গারফাটা নিউজ থেকে এসেছি। আমাদের শৈলকুপা উপজেলার ভিতরে যত প্রত্যন্ত গ্রাম আছে গারফাটা গ্রাম, সেই গ্রামগুলোতে আমরা নিউজ করার জন্য এসেছি এবং আমরা এখন বেছে নিয়েছি শৈলকুপার সব থেকে ভিআইপি গ্রাম বললে ভুল হবে, গারফাটা গ্রাম, জামশেদপুর। এখন আমাদের মাঝে দেখা যাচ্ছে চাষি কালা কালা লাগতেছে, হয়তো কালা দিয়েই কোনো নাম হবে। তো তার কাছে যে আমরা শুনি আসলে বিষয়টা কি, কি এমন চাষ করতেছে সে। ভাই ভাই আপনি কি ফিরে আছেন?
হ্যাঁ ফ্রি তো আছি, কাজ করতেছি, দেখতেছেন না? কারা আপনারা?
গারফাটা নিউজ, গারফাটা,
কি বলেন, কোন নিউজ?
ওই গারফাটা নিউজ, brand new গারফাটা। আমরা মনে করেন প্রতিটা এলাকার না বললেও যেসব গাছগাছালিতে ফল হয় সেটা নিয়ে নিউজ করতে এসেছি, বুঝেছেন?
তা আমার কাছে কি মনে করি,
দেখুন বন্ধুরা, আসলে কি আপনি চাষি? এখানে এই ভুঁইটা কি আপনার? এই এই ক্ষেতটা আপনার? আর আপনি কত বড় গার ফাটা চাষি হলে দর্শক আপনারা, দর্শক বিন্দুরা আপনারা দেখেন সবাই ফাঁকা ফাঁকা চাষ করেছে, এই মাঝ দিয়ে মনে হচ্ছে রেল রেল লাইন চলে যাবে। আসলে এটা কেন এই এই জায়গাটার হচ্ছে খারাপ ব্যবহার করতেছে, কারণ কি? আপনার আপনার সমস্যাটা কি? তো আপনি আসলে এই গাছগুলোকে নির্যাতন কেন করছেন আর এই জায়গাটা নষ্ট কেন করছেন?
এই জায়গাটা আমার, এখানে আমার
কি রে কালা আজিজ, এই একেতে আইসির জুতো মোজা প্যান্ট ট্যান্ট পরে জোন বেচতি, ভালো কথা মানে নিলাম, জোন বেচিস ব্যাপার না, পাটপুট থাকতেই পারে। আইসি এই যে বেগুন গাছে কইছি সার দিবি, ওই যে পালং শাক আছে ওই দিকে একটু পানি টানি দিবি, সিম গাছ আছে সিম টিম ধরিস কিনা তোলার মতো আছে কিনা সেগুলো দেখবি। তা না তুই আসি পয়েন্টে এইসব চ্যাংড়া ব্যাংড়া শাল বল জ্বলে না কি ভিডিও মিডিও বানাচ্ছিস কি রে? এই সমস্যা কি তোর? এই আরে
ভাই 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 ভাই, চ্যাংড়া কাকে বললেন আপনি? চ্যাংড়া কাকে বললেন?
এই এই তোমরা কারা?
আমরা সাংবাদিক।
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাই তো, এই এই তোমরা কারা? এই
না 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 না, আপনি এরকম ভাবে আমরা সাংবাদিক, গাড় ফাটা সাংবাদিক।
কি কার গার ফাটা?
গাড় ফাটা। আরে পাবলিকের গাড় ফাটা।
এসব কি কথা কয় কি রে? এসব ছাগল কোন তো আছে কি বলে বাড়ি ফাটা মার ফাটা কি?
কেন সে কি এই আপনি কি এই জমির মালিক না?
এই এই জমির মালিক হবে জমির মালিক আমি
এই গাড় ফাটা লোক তো,
তো গা ফাটা। এই ও তো জোন, ও তো কামলা,
এটা কোনো কথা? দেখতে যেমন কালা, নামটা কি ভাইয়া?
এখন কালা আছে।
ও বিচ্ছিরি, এক জঘন্য চেহারা।
এই কাম কর কাম কর, আরে সারের গামলা টামলা আছে কুদাল মুদাল সে মিল মিল কর। আরে এই
ওই দেখলাম বাদাম আনার কাছে বেশি চল।
সরাইয়ে কাম সে তোমার ফাটা হালা দাও বিয়া দাও ফোনে কর। এই ক্যামেরা ম্যামেরা বন্ধ কর, কি দেখি হাসছে সব, কি হাসছে বুঝলাম না তো।
আপনার সাথে কথা আছে, আপনি যতক্ষণ চাষি আপনার সাথে কথা আছে। এই গাড় ফাটা চাষ আপনাকে কে করতে বলেছে? একটু গাছে বড় বেগুন কেন? গাড় ফাটা চাষটা বন্ধ করুন। আপনাদের জন্য মতো লোকের জন্য আজকে এই চাষের দুর্নাম। আজকে এই জিনিসটা আপনি মাথায় রাখবেন, বাংলাদেশে কিন্তু এই নারী নির্যাতন, শিশু নির্যাতন সবকিছু হয়। বাংলাদেশে নতুন একটা আইন হয়েছে, সেটা হচ্ছে বৃক্ষ নির্যাতন। আপনি তো তাই করছেন।
ধর মিয়া, বৃক্ষ নির্যাতন কিসের নির্যাতন? কি কি নির্যাতন কলিস হয় নাই? একজন শুনেছে মানুষ মানুষের নির্যাতন করে, পুরুষ নারী নির্যাতন করে, নারী পুরুষের নির্যাতন করে, বৃক্ষ নির্যাতন এবার কিসের মধ্যে কি পাগল বুঝাচ্ছ না? এই তোমরা কারা?
আমরা গাড় ফাটা নেই, আপনি গাড় ফাটা কাজ করছেন। আর এখানে আপনি বলে তামাক ক্ষেত করতেন, তিল ক্ষেত করতেন, এখানে বলে গাড় মারানিত মানুষ, এটা কি সত্য? আপনি যে ব্ল্যাক মানির সাথে জড়িত, ব্ল্যাক কাজের সাথে।
এসব কথা পাইছে কেন? এসব ভুলভাল নিউজ দিচ্ছে কি আপনার? এই এ দেশে
শালার ক্যামেরাম্যান কি আমার ফাঁসাইয়ে দিল? আমি তো ক্যামেরার সামনে যাইও ভুল করেছি, এখন তো আমার কি করা উচিত? এ তো বিপদে তো কোন কে রে ক্যামেরাম্যান? হ্যাঁ, ওর কি করবো আমি এখন? ওর কি কিছু এখন রিয়াকশন করবো?
কেস মারা তো একটা হয় তো। আমি তো আমি ভুলভাল নিউজ করতে এসে মরবো না, দোষ টাকার দেবো। আমি তো কোনো নিউজ সত্যিকারে শুনিয়ে আসিনি। এটা ওই কালা আজিজির, হা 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 হা, ওই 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 ওই
কিটা কিটা কিটা? এই নাম ডাকাও, নাম ডাকাও, নাম ডাকাও, সত্যি কথা নাম ডাকাও। কিটা কিটা কিটা?
দাদা, ওই যে ওই যে কালা আজিজ, কালা আজিজ, আপনার জোন, আপনার জোন বললো, আমাকে জোন বললো।
ঠিক আছে ঠিক আছে, আসলে বেহুদ তো। আচ্ছা যাই হোক, আপনি আসুন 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 আসুন, বসুন বসুন। আসলে এইরকম এই গাছ নির্যাতন আপনি কোথা থেকে শিখেছেন?
বিষয়টা হচ্ছে ইউনিভার্সিটি আছে আমাদের পাশেই, যে আমরা তো ঝিনাইদহ জেলার, আমার পাশেই কুষ্টিয়া, ওই যে ভার্সিটি আছে না, ভার্সিটি তো কয় ইসলামী বিশ্ববিদ্যালয় নাকি। তো মূলত হচ্ছে বেগুন, বড় বড় বেগুন, ওই লম্বা লম্বা চিকুন বেগুন আমরা বিভিন্ন ভার্সিটিতে দিই। ওইগুলো হচ্ছে ওই ম্যাডামরা আছে, ওই স্টুডেন্ট মেয়ে যারা আছে তারা নেয়, নিয়ে ওই ভর্তা করে না করে না কি যে কি করে তা জানি না, ওরা নেয়। এই চিকুন চিকুন লম্বা লম্বা বেগুন খুব পছন্দ করে, আমার কাছে চাই, তাই হচ্ছে আমি এই জিনিসটা যত দ্রুত সম্ভব বড় করি বা লম্বা করি আর সাইজ মতো করে তারা নেয় এই জিনিসটা। কারণ কি করে সেটা আমার জানা নেই।
ও বাবা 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 বাবা, আসলেই তো ভাই গার ফাটা কৃষকে। এ তো দেখতেছি সিজনিং সব চাষি করে, কোনো চাষেরই বাদ দেয় না সে। ওরে বাবা বাবা, আসলে আপনার কি উঠুন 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 উঠুন, আপনার কি এ নিয়ে কখনো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছিল এখানে আপনার এই বিষয়টা নিয়ে কখনো?
না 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 না, ওই যারা স্টুডেন্ট আছে, ম্যাডামরা আছে, ছাত্রীরা আছে, ওই জিনিসটা ওরাই নেয়, ওরাই দেখে কি দেখি করে নেয় না খাই, ওরাই ভালো জানে, ওরাই সবকিছু দেখে। এই পুলিশ প্রশাসন এসব আমার কাছে আসে না, ও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
দর্শকরা ঢুকেছে মাথায়, ঢুকেছে বিষয়টা। আসলে তো সে বিরাট একটা ফাউল ব্যবসায়ী বলতে বাধ্য হলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একদম গাড় ফাটা, গাড় ফাটা চাষি। এই চাষির জন্য আজকে আমাদের বাংলাদেশের এতটা ক্ষতি, আর তার মতো কিছু জোন আছে, এই এরা মিলে আমাদের বাংলাদেশে এত ক্ষতি করতেছে, এই জামশেদপুরের নামটাই নষ্ট করতেছে তারা। আসলে তারা যে এইরকম ভাবে বাগুন সাপ্লাইটা দেয় কখনো আমরা ভাবতেও পারিনি। আপনারা হয়তো ভেবেছেন যে বাগুনটা কুচি কুচি করে কাটে, ভাজে, রান্ধে, খায়, কিন্তু না, তারা অন্য কাজের সাথে লিপ্ত। তাদের তাদের জন্য আমাদের এই বাংলাদেশটা একদম কুৎসিতভাবে নষ্ট হচ্ছে। তারা গাড় ফাটা চাষি, তাদের তাদের নিয়ে আর কোনো কথাই নেই। আমরা নিউজই করবো না। চল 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 চল, গাড় ফাটা চাষি।
হাই, এই।